হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে সাথী, আমাদের সাথী আমাদের জন্য কি রান্না করেছে। আজকে কেউ আমার সাথে বসেনি, সবাই গোসল করতেছে, কিন্তু খাবারের ভিডিও বানাতে হবে। আর সাথী কি বানাচ্ছে দেখো, পান বানাচ্ছে। সাথী প্রতিদিন খাবারের পরে একটি করে পান আমার হাতে জোর করে দিয়ে যে আমাকে পান খাওয়ানোর মানুষ বানাই বানিয়ে বানিয়ে ছাড়বে, এবং সাথী খুব ভালো পান বানায়। আজকে যেটা রান্না হয়েছে সেটা দেখাই। এখানে হচ্ছে বিভিন্ন রকম মাছ ফ্রাই, এটাকে হচ্ছে বরিশালের ঢেলা মাছ বলে, আমি জানি না আপনাদের কি বলে। এখানে একটু ইলিশ আছে, এবার এখানে আবার পোয়া মাছ আছে ফ্রাই, তো শুধু ফ্রাই। আর এটা আছে গো, হ্যাঁ ইলিশ মাছ আছে, গরুর মগজ ভুনা, এটা এটা সাথে করছে গরুর মগজ ভুনা।
ইলিশ মাছ আছে।
এখানে হচ্ছে ডাঁটা শাক এবং আলু কুচি কুচি করে এটাকে ছোট চিংড়ি দিয়ে ভাজা। এটা পাতলা মুগ ডাল, আমরা ম্যাক্সিমাম সময় মুগ ডাল খাওয়ার ট্রাই করি, তাতে একটু গ্যাস্ট্রিক কম হয়। আর এখানে আছে হচ্ছে কচুরমুখী, কচুরলতি এবং শুটকি এবং সাদা ভাত। আর সাথী আমাকে আজকে পান বানিয়ে খাওয়াবে খাবারের পরে। সাথী আমাদের বাসায় মাঝে মাঝে ভাত খায়, মাঝে মাঝে খেতে চায় না, মাঝে মাঝে খাবার নিয়ে যায়, মাঝে মাঝে অনেক অহংকার, নেয়ও না খাবার। হুম। আর সাথীর মধ্যে আমাকে কি রান্না করে খাওয়াবা? সাথী বাসা থেকে রান্না করে নিয়ে আসবে গরুর মাংস।
গরু আর আধা কেজি কিনে নিয়ে এবার তো
আর ও আরো আধা আধা কেজি
না, আধা কেজি হয় রানলে শুকনো হতো, সারা দুকুন দিলে হয়।
আধা কেজি মাংস জমাইছে, আধা কেজি মাংস আরো কিনবে, তারপরে আমাকে খাওয়াবে। মাশাআল্লাহ সাথী, আল্লাহ তোমার আশা পূর্ণ করুক। আর তুমি আমাকে খাওয়াতে হবে না, তুমি বলেছো সেটাই অনেক বেশি। আমাকে সুন্দর করে পান বানাও আর আমাকে পান খাওয়ানোর অভ্যাস করে দাও। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।